ফুচকা চটপটি ঝালমুড়ি খাবার জন্য চলে আসলাম। ছেলে এই টাটা দো, বাগনি টাটা দো, এই যে ছেলে, এই যে বাগনি, টাটা দো না একটা। আচ্ছা, আর এই যে আমার বউ, আর এই যে ফুচকাওয়ালা ভাই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন যাতে ফুচকা অন্তত পক্ষে দুই তিনশো টাকা বিল উঠবো, আয় পড়বো। ওকে, কর্নার বাজার জায়গাটার নাম আমি বলে দিই। জায়গাটা হইছে আখাউড়া থানা, মুগরা থেকে ডাইরেক্ট কর্নার বাজার চলে আসে। আর এখানে আমার বোনের বাড়ি, চলে আসলাম ফুচকা চটপটি ঝালমুড়ি খাওয়ার জন্য। সাথে বউ আছে, সাথে ছেলে বাগনি, আমি। ফুচকা খাবো, ফুচকা চটপটি ফুচকা ঝালমুড়ি। কর্নার বাজারের মিষ্টি অনেক বিখ্যাত, তাই খাইতে আসলাম বউ নিয়ে। খাওয়াই দু।
জল তো হয় না, খাওয়া কিছু
আমার বউ বলতেছে অনেকেরই জ্বলবো, আমাকে জ্বলুক দে, কি কর জ্বলবে গো জ্বলবে, আর খাওয়া না, আমিও খাওয়াই দিই, কি কর।
অনেক মজা না।
এখন বলেন কার জ্বলে, কমেন্ট করে বলবেন, অনুরোধ।